সন্দেশখালির হালদারপাড়ায় আজ উত্তেজনা। বৃহস্পতিবার শুক্রবারের পর শনিবারও সন্দেশখালির সেই একই ছবি, এবার উত্তেজনা সন্দেশখালির হালদারপাড়ায়। তৃণমূল নেতার পরিবারকে দেখে ক্ষিপ্ত হয়ে উঠলেন গ্রামবাসীদের একাংশ। শাসক নেতা বিনয় সর্দারের পরিবারকে ধাওয়া, মারধরের চেষ্টা। ঠিক কি কারণে এই উত্তেজনা, কি অভিযোগ শাসক নেতার বিরুদ্ধে, সরাসরি কথা বলে নেবো। আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি পার্থপ্রতিম ঘোষ। পার্থপ্রতিম, গতকাল স্থানীয় তৃণমূল নেতা অজিত মাইতির বাড়িতে গিয়ে ভাঙচুর করেন, তাকে মারধর করেন ক্ষিপ্ত গ্রামবাসীরা। আর আজ সেই একই ছবি দেখা গেল, অপর শাসক নেতা বিনয় সর্দারের পরিবারকে ধাওয়া করার চেষ্টা, মারধরের চেষ্টা করলেন গ্রামবাসীরা। কি অভিযোগ তাদের?
দেখো, অপর এক শাসক নেতা তৃণমূল নেতা বিনয় সর্দারের পরিবারের সদস্যদের দেখে কিন্তু ক্ষিপ্ত হয়ে ওঠেন গ্রাম বাসিন্দারা এবং তারা কিন্তু কার্য ধাওয়া করেন এবং মারধর করার চেষ্টা পর্যন্ত করেন। এবং যে বিষয়ে অভিযোগটা ওঠে সেটা হচ্ছে এই যে বেড়মজুর এলাকা, সেই বেড়মজুর এলাকা হালদারপাড়া, এবং সেই হালদারপাড়ায় স্থানীয় বাসিন্দাদের অভিযোগ যে তাদের জমিও কিন্তু দখল করেছিল শেখ সিরাজউদ্দিন বা সিরাজ, যিনি শাহজাহান শেখের ভাই, এবং তারপর সেই জমি যায় হচ্ছে বিনয় সর্দারের কাছে। এই অভিযোগটা করেন গ্রাম বাসিন্দারা। এবং এই অভিযোগ যখন তারা করতে থাকেন তখন কিন্তু এই বিনয় সর্দারের পরিবারের সদস্যদেরকে দেখা যায় তারা বাইরে আসছেন এবং তখনই তাদের দেখে একবারে ক্ষিপ্ত হয়ে ওঠেন গ্রামের বাসিন্দারা এবং ক্ষিপ্ত হয়ে গিয়ে তাদের কাছে ধাওয়া করতে শুরু করে, মারধর করার চেষ্টা পর্যন্ত করেন তারা এবং সেখানে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি, উত্তেজনা ছড়ায় এবং কোনো রকমের পরিস্থিতি সামাল দেওয়া দেয় অপর গ্রাম বাসিন্দারা। তারা কিন্তু সেখানে পরিস্থিতিকে সামাল দেওয়ার যখন চেষ্টা করতে থাকেন তখন সেখানে পুলিশের বাহিনী গিয়ে পৌঁছায় এবং পৌঁছে গিয়ে গ্রাম বাসিন্দাদেরকে শান্ত করেন এবং সেখানে বিশাল বাহিনী মোতায়েন করা হয় এই হালদার পাড়ায় এবং সেখান থেকে কয়েকজন গ্রামের বাসিন্দাদেরকে আটক করে নিয়ে যাওয়া হয়েছে এই মুহূর্তে। এবং যে বিষয়টা পুলিশের তরফ থেকে বলা হলো সেখানে যে একেবারে পুলিশের আধিকারিকরা সেখানে গিয়ে বললেন যে কোনো রকমভাবে আইন যাতে হাতে তুলে না নেয়, কোনো অভিযোগ থাকলে ক্যাম্প করা হয়েছে, অভিযোগ গ্রহণ কেন্দ্র নেওয়া হয়েছে, সেই কেন্দ্রে গিয়ে কিন্তু অভিযোগ জানানোর জন্য। কিন্তু আজকেও দেখতে পেলে আমরা, গতকালকে দেখেছি অজিত মাইতি তৃণমূল নেতা, তার বাড়িতে ভাঙচুর করা হয়, তাকে মারধরের মধ্যে ঘটনা ঘটে, অভিযোগ ওঠে এবং তার পরবর্তীতে আজকে অপর আরও এক শাসক নেতাকে এই বেড়মজুর এলাকায় তাকে কিন্তু দেখতে পেয়ে ক্ষিপ্ত হয়ে ওঠেন গ্রামের বাসিন্দারা এবং মারধর করার জন্য উদ্যত হয় তারা।
একদমই পার্থপ্রতিম, যে ছবি আমরা দেখতে পাচ্ছি গত বৃহস্পতিবার, শুক্রবার আর এবার শনিবার সেই একই ঘটনার উপক্রম। যে ছবি আমরা দেখতে পাচ্ছি, স্থানীয় তৃণমূল নেতা, তার বিরুদ্ধে গ্রামবাসীদের একাধিক অভিযোগ, তার বাড়িতে চড়াও হয়ে মারধর, ভাঙচুরের চেষ্টা গ্রামবাসীদের।
অন্যদিকে গতকাল ঠিক একই ঘটনা ঘটেছিল। স্থানীয় তৃণমূল নেতা অজিত মাইতি তার বাড়িতে ঢুকে ভাঙচুর করেন গ্রামবাসীরা, এমনকি স্থানীয় তৃণমূল নেতাকে ধরে মারধরও করে। আর সেই ঘটনার পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ পৌঁছায়, এমনকি খোদ এডিজি দক্ষিণবঙ্গ সুপ্রতিম সরকারকে আমরা দেখেছিলাম ঘটনাস্থলে গিয়ে গ্রামবাসীদের শান্ত করার চেষ্টা করতে। আর সেই ঘটনার পুনরাবৃত্তি আজ আবার ঘটলো সন্দেশখালির হালদারপাড়ায়, যেখানে অপর শাসক নেতা বিনয় সর্দার এবার গ্রামবাসীদের ক্ষোভের মুখে।